কেন সুন্দরী প্রতিযোগিতার নামে নারীকে পণ্য করা? কেন ফ্যাশনের নামে উগ্র নারীর উদ্ভটে নড়াচড়া? কেন টিভি পর্দায় বিজ্ঞাপনের বাড়তি তেলেসমাত? কেন পত্রিকা জুড়ে ফালতু মডেল নায়িকার উৎপাত? আসসালামু আলাইকুম প্রিয় ইসলামপন্থী দিনী ব্যক্তিগণ, আজকের আলোচিত বিষয় হল বুখারী শরীফের একটি হাদিসের ব্যাখ্যা, যেখানে বলা হয়েছে নারীদের ভিতর অলক্ষণে বা অপয়া থাকতে পারে। আজকের ভিডিওর মাধ্যমে জানব অলক্ষণে কি আর কিভাবে বা বুঝব কোন মেয়ে অলক্ষণে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই তোমাদের স্ত্রীগণ এবং সন্তান সন্ততিদের মাঝে তোমাদের শত্রু রয়েছে। হজরত আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই তোমাদের স্ত্রী, বাড়িঘর এবং ঘোড়ার মাঝে অশুভ লক্ষণ আছে। হজরত আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে লোকেরা অশুভ স্ত্রী লোক সম্পর্কে আলোচনা করলে তিনি বলেন, কোনো কিছুর মধ্যে যদি অপয়া লুকিয়ে থাকে তা হলো বাড়িঘর, স্ত্রীলোক এবং ঘোড়া। হজরত উসামা বিন জাইদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পুরুষের উপরে মেয়ে লোকের অপেক্ষা অন্য কোনো বড় ফিতনা আমি রেখে গেলাম না। শেষ হাদিসটি দেখুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পুরুষদের উপর সবচেয়ে বড় ফিতনা হলো নারী। এই কারণে মানুষ খুন করে, ঘর ছাড়া হয়, পিতামাতার অবাধ্য হয়, হারাম খেতে শুরু করে, মিথ্যা বলে, গুনাহ করে, জিনায় লিপ্ত হয়। তাহলে যে নারীর কারণে মানুষ গুনায় লিপ্ত হয় সেই নারী অপয়া বা অলক্ষণে, সকল নারী নয়। ঘোড়াকেও অলক্ষণে বলা হয়েছে, অথচ ঘোড়া দিয়ে জিহাদ করা হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও ঘোড়ার পিঠে চড়েছেন। উপরিউক্ত হাদিস দ্বারা সেই সব ঘোড়াগুলোকে অলক্ষণে বলেছেন যেসব ঘোড়া দ্বারা দিনী বা দুনিয়াবি কোনো কাজ হয় না। ঘর বাড়িকেও অলক্ষণে বলার কারণ, যদি মানুষ ঘর বাড়ি নির্মাণের লোভে হারাম উপার্জন বেছে নেয়, সেটিই অপয়া ঘর। আসলে আমাদের সমাজে প্রচলিত অলক্ষণে বা অপয়া বলা হয় এমন এক ব্যক্তিকে যার দ্বারা মানুষের ক্ষতি হয়, এমন আকিদা রাখা জায়েজ নেই। অন্যদিকে হাদিসের ভাষায় অলক্ষণে বা অপয়া বলা হয় যার দ্বারা মানুষ গুনাহে লিপ্ত হয়। তাহলে হাদিস দ্বারা কোন নারী অপয়া প্রমাণিত? যে নারী স্বামীকে গোনাহ করতে উৎসাহ দেয়, দিন পালনে বাধা দেয়, হারাম উপার্জন করতে বাধ্য করে, স্বামী ও পরিবারের হক আদায় করে না। হাদিসের আলোকে এইসব নাফরমান অবাধ্য নারী হলো অপয়া বা অলক্ষণে। কিন্তু যে নারী ভালো ও সৎ, সে নারী অপয়া বা অলক্ষণে নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক স্থানে নারী জাতির প্রশংসা করেছেন। নারীর পায়ের নিচে সন্তানের বেহেশত বলেছেন। যার পায়ের নিচে জান্নাত, সে কী করে অপয়া হতে পারে? হজরত আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অলক্ষী বা কুলক্ষণ মনে করা শিরক।
এটি আমাদের আকীদা নয়। তবে কারো মনে এরূপ দুর্ভাবনার উদয় হলে আল্লাহর উপর পূর্ণ ভরসা করলে তা দূরীভূত হয়ে যাবে। আসলে নারীদের মাঝে মূলত আমাদের সমাজের ভাষায় প্রচলিত কুলক্ষণ বলা জায়েজ নয়। সমাজের ভাষায় কুলক্ষণ এবং হাদিসের ভাষায় কুলক্ষণ কথাটি সম্পূর্ণই আলাদা। হাদিসের ভাষায় কুলক্ষণ হলো যার দ্বারা মানুষ গোনাহেতে লিপ্ত হয়। আশা করি আলোচনা বুঝতে পেরেছেন। হে আল্লাহ, আমাদের muslim মা বোনেরা পর্দায় অন্তর্ভুক্ত হয়ে বিভিন্ন ফিতনার মধ্য থেকে বেরিয়ে আসতে পারে এবং জালিমদের ভয়ঙ্কর থাবা থেকে বাঁচতে পারে, তার তুমি তৌফিক দান করুন। আমিন।